পুরো পৃথিবী জুড়ে কি আবারও লকডাউন শুরু হয়ে যাবে? আমরা কি সেই আগের ভয়ানক দিনগুলিতে ফিরে যাচ্ছি? পৃথিবীর সবকিছু কি আবারও থমকে যাবে? হ্যাঁ, এমনটাই সংকেত পাওয়া যাচ্ছে। চীনে দেখা দিয়েছে এক নতুন ভাইরাস, যার নাম হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা সংক্ষেপে HMPV. আর সবথেকে ভয়ঙ্কর খবর হলো, এই ভাইরাসটা শুধু চীনেই সীমাবদ্ধ নেই, এটা এখন বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ছে আমাদের আশেপাশের দেশগুলোতে। এখন প্রশ্ন হলো, এটা কি তাহলে আবার সেই ভয়ানক দিনগুলোর শুরু? এই ভাইরাস কি আপনার প্রিয় সন্তান, আপনার বয়স্ক বাবা মা সহ পরিবারের দুর্বল সদস্যদের জন্য এক নতুন মৃত্যুবার্তা বহন করছে? আপনারা ভাবতে পারেন এটা হয়তো চীনের সমস্যা। একবার মনে করুন, কোভিড নাইন্টিনের সময়ও আমরা এমনটাই ভেবেছিলাম, আর তারপর কি হয়েছিল তা পুরো পৃথিবীবাসীর আজও মনে আছে। এই ভাইরাস কি ঠিক তেমনই এক শুরুর ইঙ্গিত দিচ্ছে? এটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে? আমাদের কি তাহলে আবার সেই লকডাউনের দিনগুলোতে ফেরত যেতে হবে? আপনি কি জানেন এই ভাইরাস কাদের মাঝে বেশি সংক্রমিত হচ্ছে? আর এর থেকেও ভয়ঙ্কর বিষয় হলো, এই ভাইরাসের এখনও কোনো প্রতিষেধক তৈরি হয়নি। এর বিরুদ্ধে লড়াই করার মতো কোনো কিছুই বর্তমানে মানুষের কাছে নেই। তাহলে কি পৃথিবীর জন্য এটা আর এক মৃত্যুপুরী শুরু? যদি এমনটাই হয় তাহলে আপনি কিভাবে প্রাণে বাঁচবেন? চলুন জেনে নেওয়া যাক এই সব প্রশ্নের উত্তর, যাতে আপনি আগে থেকে বেঁচে থাকার সব প্রস্তুতি গ্রহণ করতে পারেন। HMPV virus দুই হাজার এক সালে প্রথম আবিষ্কার হয়েছিল। বিজ্ঞানীরা বলেছেন এটা বহু বছর ধরেই আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছিল, তবে বর্তমান সময়ের মতো ভয়াবহ রূপ আগে কখনো দেখা যায়নি। এই ভাইরাসের প্রভাব যেন এক নীরব ঘাতকের মতো। সাধারণ সর্দি কাশি বা জ্বর দিয়ে শুরু হয়ে এটা দ্রুত শ্বাসনালীতে আক্রমণ করছে। চীনের হাসপাতালগুলোতে বর্তমানে এক ভয়াবহ দৃশ্য। অসংখ্য শিশু অক্সিজেন সাপোর্ট ছাড়া নিঃশ্বাস নিতে পারছে না। একটা ছোট্ট শিশুর মুখে অক্সিজেন মাস্ক আর তার চোখে আতঙ্কের ছবি আপনি সামনে থেকে দেখলে আপনার হৃদয়েও গভীরভাবে নাড়া দেবে। বয়স্ক মানুষ আর শিশুদের জন্য এই ভাইরাস একেবারে প্রাণঘাতী হয়ে উঠেছে। চিকিৎসকেরা বলছেন এটা থেকে নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো বড় বড় রোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। চীনের হাসপাতালগুলোতে এমন ভিড় আমাদেরকে মনে করিয়ে দেয় দুই হাজার বিশ সালের কোভিড নাইন্টিনের অন্ধকার দিনগুলোর কথা। আর এখন সবথেকে বড় চিন্তার বিষয় হলো, ভাইরাস কেবল চীনের মধ্যেই আটকে নেই। ইতিমধ্যে ভাইরাস মালয়েশিয়া, কাজাকিস্তান এবং আমাদের প্রতিবেশী দেশ ভারতেও দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন সময় মতো এটাকে থামাতে না পারলে বৈশ্বিক মহামারীতেও রূপ নিতে পারে। কিন্তু বড় আতঙ্কের বিষয় হলো, এই ভাইরাসের সাথে যুদ্ধ করার মতো কোনো প্রতিষেধক আমাদের কাছে নেই। আপনি কেবল এর উপসর্গগুলো সামলাতে পারবেন, কিন্তু সম্পূর্ণ প্রতিকারের এখনও কোনো উপায় আমাদের হাতে নেই। বিজ্ঞানীরা এর প্রতিষেধক খুঁজছেন, কিন্তু বর্তমানে আমাদের একমাত্র অস্ত্র হলো সতর্কতা। কোনোভাবে এটাকে হালকাভাবে নিলে চলবে না। মনে রাখবেন, প্রতিটি মহামারী কিন্তু এমন নীরবে শুরু হয়, আর পরবর্তীতে এর আকার কতটা বিশাল হয় তা করোনা ভাইরাস আমাদের কিন্তু খুব ভালো করে দেখিয়ে দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, এই ভাইরাসটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে? এর বিস্তার কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? আসুন আমরা আরেকটু গভীরে যাই। HMPV virus আমাদের শ্বাসতন্ত্রে আক্রমণ করে। এটা ছড়ায় একেবারে সাধারণ কিন্তু মারাত্মকভাবে। ভাইরাসটা বাতাসে ক্ষুদ্র কণার মতো ভেসে বেড়ায়। কোনো আক্রান্ত ব্যক্তি হাসি কাশি দিলে সেই কণা আপনার শরীরে ঢুকে যেতে পারে। আপনি যদি এমন কোনো কিছু স্পর্শ করেন যেখানে এই ভাইরাসের উপস্থিতি আছে, আর তারপর যদি চোখ, নাক বা মুখ স্পর্শ করেন, তাহলে ভাইরাসটি আপনার শরীরে প্রবেশ করবে। এখন ভাবুন, এটা এমন ভাইরাস যা মানুষের কাছাকাছি আসতেই ছড়িয়ে পড়ে।
জনবহুল জায়গাগুলোতে যেমন স্কুল, হাসপাতাল বা গণপরিবহনে এই ভাইরাস ছড়ানোর জন্য একেবারে আদর্শ জায়গা। আর এই ভাইরাসে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে আমাদের সবচাইতে প্রিয় মানুষ, অর্থাৎ ছোট্ট শিশু এবং বয়স্করা। চীনে এখন মানুষ আতঙ্কিত। এই ভাইরাসের এত দ্রুত বিস্তারকে নিয়ন্ত্রণে আনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। আর প্রতিবেশী দেশগুলোতে আক্রান্তের সংখ্যাও খুব দ্রুত বেড়ে চলেছে। চিকিৎসকরা বলছেন, সংক্রমণের হার এতটাই বেশি যে এটা সহজেই এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়তে পারে। মহামারী ঠিক এভাবেই শুরু হয়। নির্দিষ্ট জায়গা থেকে নীরবে ছড়াতে ছড়াতে একসময় তা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আসুন এখন দেখে নেওয়া যাক বিশ্বজুড়ে এই ভাইরাস কতটা আতঙ্ক ছড়িয়েছে, আশেপাশের কোন দেশ আক্রান্ত হয়েছে এই ভাইরাসে। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা HMPV শুধুমাত্র চীনের মধ্যেই আটকে নেই, এটা এখন ছড়িয়ে পড়েছে আশেপাশের অন্যান্য দেশগুলোতেও। প্রথমে যদি চীনের কথা বলি, সেখানে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে হাসপাতালগুলো রোগীতে পরিপূর্ণ। চীনে প্রতিদিন হাজার হাজার মানুষ নতুন করে আক্রান্ত হচ্ছে। মৃত্যুর সংখ্যা এখনও সরকারিভাবে প্রকাশ না করা হলেও বিশেষজ্ঞরা বলছেন এটা প্রতিনিয়ত বাড়ছে। চীনের বাইরে মালয়েশিয়া, কাজাকিস্তান এবং ভারতেও ইতিমধ্যে আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। এই ভাইরাস শিশুদের মধ্যে বেশি ধরা পড়ছে। মালয়েশিয়া ইতিমধ্যে অনেক শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। পৃথিবীর আরও বিভিন্ন দেশে হয়তো আক্রান্ত হয়েছে, তা আমরা অল্প কিছুদিনের মধ্যেই জানতে পারব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই ভাইরাসের বিস্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা পরিস্থিতি নজরে রাখছে এবং আক্রান্ত দেশগুলিকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। আবার কি পৃথিবী স্তব্ধ হয়ে যাবে? আমরা কি তাহলে সেই ভয়ানক দিনগুলির দিকে এগোচ্ছি? সেই দিনগুলি যখন পৃথিবী থেমে গিয়েছিল, মানুষ ঘরবন্দি ছিল আর রাস্তাগুলো ছিল শুনশান। হয়তো এমন কিছুই আবার পৃথিবীবাসীর জন্য অপেক্ষা করছে। কারণ বিশেষজ্ঞরা বলছেন এই ভাইরাসের সংক্রমণের ধরন এমন যা খুব সহজেই মহামারীতে রূপ নিতে পারে। এভাবে বাড়তে থাকলে দেশগুলোকে হয়তো বাধ্য হয়ে সীমাবদ্ধতা বা লকডাউনের পথে যেতে হবে। এখন পর্যন্ত যা বলেছি তা হয়তো আপনাদের মনে কিছুটা আতঙ্কের সৃষ্টি করতে পারে, তবে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। আতঙ্ক না, বরং সচেতনতা এবং সতর্কতাই এই ভাইরাসের বিরুদ্ধে এখন আমাদের প্রধান হাতিয়ার। তাই আতঙ্কিত না হয়ে নিজে সচেতন হন এবং আপনার আশেপাশের মানুষদেরও সচেতন করুন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক তথ্যের উপর নির্ভর করুন, কোনো গুজবে কান দেবেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং অন্যান্য নির্ভরযোগ্য স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসরণ করুন এবং ভিডিওটি আপনার আপনজনদের কাছে ছড়িয়ে দিয়ে তাদেরকে সচেতন করুন। ধন্যবাদ।